এখন হলো মুস্কানকে মেহেদি পরাবো, হাতে মেহেদি দিয়ে দিব। আর আমি হলো এই যে এভাবে দিছি বিকেলবেলা মেহেদি, এই দেখেন এখানে আমার জীবনের প্রথম মনে হয় আমি নামের অক্ষর লিখছি, আমি কখনো নামের অক্ষর লিখি না। S plus M S. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি উমর নি
বারাকাত।
বারাকাতু বলো। সবাইকে ঈদ মোবারক
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
বলেন।
কাম
মুস্কান বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম এখন রাতের বেলা, রাত বাজে প্রায় দশটা, সাড়ে দশটা বাজে, রাত সাড়ে দশটা বাজে। এখন হলো ভিডিওটা শুরু করা হলো। আর আজকে হলো চাঁদ রাত, সৌদি আরবের চাঁদ রাত না?
হুম।
তো বাংলাদেশে থাকলে হয়তো এই চাঁদ রাতে আমরা সবাই অনেক মজা করতাম, তারাবাতি জ্বালাইতাম, বম ফুটাইতাম, মেহেদি পরতাম, তো অনেক মজা করতাম। তো সেক্ষেত্রে এখন আছি সৌদি আরব, চাঁদ রাত। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কোরবানি ঈদও এখানে পাবো ইনশাল্লাহ। কালকে ঈদের দিন আমরা যাব বাংলাদেশে, তো সৌদি আরবের ঈদও করতে পারবো, সাথে হলো বাংলাদেশের ঈদও করতে পারবো। তো দুইটা ঈদ হলো একসাথে, দোনো জায়গার ঈদেই পাবো আমরা ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। কি মুস্কান, গরম? কই গরম?
গরম।
ফ্যান বন্ধ করেছি। তা আমি হলো বিকেল বেলায় তো হাতে দেখেন মেহেদি পরছি, ঈদের মেহেদি দেখছেন, এ পাশে একবারে পুরা স্যাম্পল।
বন্ধ।
তো মুস্কান হলো বিকেলবেলা ঘুম আসছিল, তো ওই সুযোগে আমি ভাবলাম কি করা যায়, আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তো আমি একা একা মেহেদি পরছি। এখন হলো মুস্কানকে আর মিফতাহুলকে একটু মেহেদি পরাই দিব। আর রাতের বেলা এখন আমাদের যত মালপত্র ব্যাগপত্র যেখানে যা ছিল সবকিছু ইনশাল্লাহ গুছানো শেষ, সব ঠিকঠাক আছে না? আর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
তো আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরও ওইখানে যাওয়ার পরে বলা যায় না বেশি হয় কিনা, মানে বেশিরভাগ সম্ভাবনা সমান সমান হবে, দুই তিন কেজি হয়তো বেশি হইতে পারে।
দুই কেজি তিন কেজি বেশি হাতে।
হাতের যে মালটা আছে ওইটা মনে হয় বেশি হইতে পারে। তো আমরা তো চলে যাব কালকে।
খুব খুশি লাগতেছে।
খুব খুশি, অনেক আনন্দ না, বাংলাদেশে চলে যাব আমরা।
বিমানে যাব।
একদিকে আনন্দ বাংলাদেশে চলে যাব, তো আরেকদিকে হলো খারাপ লাগে, কারণ তিন মাস ছিলাম, এখন আবার তাকে রাইখা চলে যাব। তো এই জন্য হলো এদিকে একটা কষ্ট, আরেকদিকে হলো আনন্দ, মানে সুখ শান্তি কষ্ট দুঃখ মিলেই মানুষের একটা জীবন থাকে।
কি মেহেদি দিয়া দিবা তোমার বাবারে? তো আজকে ব্লগটা শুধু এই জন্যই শুরু করা হলো, রাতের বেলা ভাবলাম সবকিছু গুছানো শেষ আমাদের, এখন হলো আমরা আর কিছু কাজ আছে ওইগুলা সারবো। তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামীকালকে সকাল ভোরবেলা হলো ফজরের নামাজের পরে হলো ঈদের নামাজ শুরু হয়। তো ঈদের নামাজের পরে আমাদের বাসা থেকে বের হইতে হবে, প্রায় আটটার দিক দিয়ে বের হব আমরা, না?
দোয়া চাও সবার থেকে।
তো আমরা সকাল আটটার দিক দিয়ে বের হব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, শুধু এই জন্য আজকের ব্লগটা সবাই দোয়া করবেন, যেহেতু ছোট বাচ্চা, তারপরে ব্যাগপত্র সবকিছু নিয়ে যাব, যাতে সুস্থভাবে এবং ভালোভাবে যাইতে পারি, যাতে কোনো প্রবলেম না হয়, সবাই দোয়া করবেন। আর আমাদের ফ্লাইট হলো বিকেল তিনটা বাজে। তো আমাদের সাথে যাবে আর কে যাবে বলতে পারি না, আর কেউ যাইবো বলছেন? আপনি একাই?
রাস্তা যেতে
তো হয়তো আমার ভাই যাইতে পারে, আর তারা তো আইসা করবো। তো সবাই দোয়া করবেন যাতে কোনো প্রবলেম না হয়। আসার সময় তো আসছিলাম খুব ভালোভাবে, কোনো সমস্যা হয় নাই। তো দেখি মুস্কান অনেক, মুস্কান কালকে কোথায় থাকবা?
হুম মাসা হুম
বাসা। কালকে তোমার বাবা এ বাসা একা থাকবো?
হুম
হুম, একা থাকতে পারবো? এমন করো কেমন তখন?
তুমি নিবা আমারে?
হুম
এমন করো না।
সাথে নিবা?
হুম
হ্যাঁ, সাথে নিবা?
তো মুস্কান হলো মুস্কানের আব্বুকে কিন্তু অনেক ভালোবাসে, এবং আমি যেটা বলবো ওইটাই বলবো।
বাসা
তো মুস্কান কিন্তু মাশাআল্লাহ আর বাবাকে এই প্রথম দেখছে।
বাসা
আপনি মুস্কান রে প্রথম দেখছেন না?
হুম।
মাত্র তিন মাস স্বপ্নের মতো দেখলো মেয়েকে। এখন বাবা বলে ডাকে, মানে সবকিছু বোঝে, কোনো কিছু যদি চায় তাহলে মুস্কান নিয়ে যায়, মানে সবকিছুই বলে বোঝে। তো মাত্র তিন মাস ছিল, এ প্রথম মুস্কান মুস্কানের বাবাকে দেখলো। মেহেন্দি দিবা? মেহেদি পরবা?
হুম
হ্যাঁ, তো আমি তোমাকে মেহেন্দি দিয়ে দিব, হ্যাঁ যে এমনি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
ক আইসে কই আইসে কই?
আচ্ছা। তো আমাদের অনেক রাত হয়ে গেছে, কারণ সবকিছু গুছাইতে হয়েছে, এই জন্য এই জন্য এখন অনেক রাত হয়ে গেছে।
আসো আসো, চলে আসো।
তো বেশি ভিডিওটা লং করব না, আর বাচ্চারা অনেক বিরক্ত করতেছে, তো সেক্ষেত্রে আসাম দিয়ে দিব, একটু পরে দিয়ে দিব, হ্যাঁ একটু কথা বলি।
বাবার কাছে আসো। এই যে বসলাম।
এখন মুস্কান বলতেছে মানে হাতে মেহেদি পরাই দিতে, না দেয়া দেন একটু।
তো আপনারা সবাই দোয়া করবেন। তো আল্লাহ পাক যদি আমার ভাইকে যদি আবার সৌদি আরব থাকে তাহলে আবারও আসবো কোনোদিন। তো সৌদি আরব আসলাম বারো রোজায়, তো এখন হলো কিভাবে যেন মানে তিন মাস পার হয়ে গেল সেটা বোঝাই যায় না। এখন হলো মুস্কানকে মেহেদি পরাবো, হাতে মেহেদি দিয়ে দিব। আর আমি হলো এই যে এভাবে দিছি বিকেলবেলা মেহেদি, এই দেখেন এখানে আমার জীবনের প্রথম মনে হয় আমি নামের অক্ষর লিখছি, আমি কখনো নামের অক্ষর লিখি না। S plus M, S A Sadiya, M A Miftah হলে বাবার নাম। তো মিফতাহ বাবা হঠাৎ করে দেখছে আমার হাতে, দেখে দেখে তাকাই রয়েছে। তো এই হলো, আসো মুস্কান, আসো মুস্কান দিয়ে দিব এখন।
এক কান্দার এক কান্দা হলো কি লাগাই তোলা।
এই যে তো মুস্কানকে একটু দিয়ে দেই। বাংলাদেশে থাকলে তো মেহেদি দিয়া উফ সুন্দর না।
হুম আচ্ছা।
তো মেহেদি দেই মেয়েকে, আজকে চাঁদের রাত, এজন্য যেহেতু ঈদ বাচ্চারা মেহেদি পড়তে চায় এই জন্য নিয়ে আসছিলাম। এটা আমার বাসায় ছিল, এটা ঈদ রোজার ঈদের মেহেদি। তো সবাই দোয়া করবেন, সকালবেলা তো আমরা বাসা থেকে বের হব, তো তো সকালবেলা ফজরের নামাজ পড়ে ঈদের নামাজ পড়বো। ঈদের নামাজ মসজিদে যায় পড়ে আইসা হালকা পাতলা কিছু নাস্তা করে আমরা হলো বাসা থেকে বের হব। তো চেষ্টা করব আপনাদেরকে একটু একটু শুট দেওয়ার জন্য চেষ্টা করব। তো যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা আবার সবাই সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ফল কোথায়?
ফল খাইয়া লাইছি আগে, ইফতারের পরে খাবার। বিরিয়ানি কয় এটারে না?
হুম,
হ্যাঁ, তো হলুদ দিছে কে? বিরিয়ানিতে কি হলুদ দেয়নি?
হয়তো বিরিয়ানি মনে
এমনই মিফতাহুল যায় আনছে বাইরে থেকে, মিফতাহুল খাইছে আর রাখছে। মাংসটা নরম হয় নাই কে? ওই যে আরেকদিন আমি আইনা খাওয়াইছিলাম ওইটা নরম হয়েছিল না।
এটা ফ্রিজের মাংস না,
আর এই যে আজকে মিফতাহুলটা আবার একজন ইফতার দিছে সৌদিরা। এটা কি খাবার? কি মাংস আছে এটার ভিতরে?
সরুবা,
কি
সৌদি আরবের সরুবা কয়, খেপসা খেপসা।
সুরবা, ক্যাপসা, ও আলু আর মাংস মনে হয় না, আর একটা রুটি। এটা মিফতাহুলকে দিছে।
বাংলাদেশে স্যুপ কয় না,
স্যুপ, হুম ওরকম।
মাংস স্যুপ।
নমস্কার। হুম
মুস্কান কি করো? যাও উপরে যাও, তোমার বাবা খাওয়াই দিব, যাও যাও।
মুস্কান, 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 আহো ওটা লয়ে আহো,
মুস্কান খেলতে আছে, কই যাবে রে লয়া
আহো আহো।
খাইয়ালাম।
এই তো মাংস।
বাইরে হাওয়া দিয়ে দিয়া।
হুম ভালো লাগে না?
ওই দিলে রাঁধছে
সৌদিরা রান্তারে না ভালো করে।
বিয়ের গ্রাম খায়, ওদের গ্রাম খায়, খাই দেখলে বোঝা
মাংসটা নরম হয় নাই। এটা এটা এটাকে এক মাংস নেই,
হুম
জাল হয়ে গেছে আজকে তো।
সালাতে সালাতে যাবে একটা
সালাদ খান। যে পাশে দেখেন কতগুলো ছয়টা কার্টুন করা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হয়ে গেছে। হাতেরটা নিয়ে মোট সাতটা। তো এদিকে এই যে র্যাপিং করতেছি, সবাই কাজে ব্যস্ত।
দুইটা একটা, দুইটা হয় না একটা।
না জানি দুইটা আমি ওই পাশ ভালো করে তাহলে একটাই হলো।
মুস্কান মুস্কানও কাজে ব্যস্ত।
এ এত বেশি লাগে না, এটা কয়গুলো দিছি?
এটা তো অনেক বেশি দেওয়া হয়ে গেছে।
এটা গাছ খালি এইখান থেকে এটা মধ্যে কোথাও ঘুরে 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 দিন।
এ মুস্কান এটা সরাও,
ওই পাশ যে পাশ যা দিছি ওই পাশে একটু বেশি লাগে, এখানে তো কম হয়।
হুম
আমরা হলো গাছটি সর
এটা রাখো, এটা রাখো। নাম লেখা দিছে, ঠিকানা দিয়ে দিছে যাতে কোনো প্রবলেম না হয়।
আর আর দূর আর দূর যান। হুম
সর ধরিস না।
সর মুস্কান, সরো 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 মুস্কান সরো।
আবু ধরো আমি ঘুরে
পোলাপান কেমন করে রে। মুস্কান সরো সরো। ইস, কেমন করে মুস্কান।
আবার লাঠিতে ইও লাগে আছে, আবার লাঠিতে লাগে।
এগুলো র্যাপিং করতে অনেক কষ্ট হয়।
বাহ, এক মিনিট
বলছিস গেছিল
কেসে দাও,
বেশি লাগে না, এটা আমাদের
নরম কাগজ অনেক।
আবু গাদে আমি
ল এখন বেশি না, আমাদের বেশি।
সিরুপ গুদাম।
আমার সিধা লাগে না, সিধা লাইছে মা, সিধা লাইছে একটা, সিধা লাইছে।
আসসালামু আলাইকুম বলো, সালাম দাও, সালাম দাও, টাটা দাও, সবাই একটা টাটা দাও। ওরে আল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা রাতের বেলা থেকেই শুরু করা হলো। তো আমাদের হলো সৌদি আরবে আর মাত্র একদিন টাইম আছে, আমরা হলো সৌদি আরব আছি আর মাত্র একদিন, হ্যাঁ, আগামীকালকে শনিবার, তো রবিবার তো চলে যাব।
এটা ওই যে গোলের ভিতরে জায়গা বলে এটা আগে মাথায় মাথা ভিতরে
আজকে হলো শুক্রবার রাতের বেলা। তো আমাদের যে মালপত্রগুলো প্যাকেটিং করা হয়েছিল ওইগুলো হলো শুধু ওজন দিয়ে কার্টুনের মাঝে রাখা হয়েছে, কিন্তু র্যাপিং করা হয় নাই।
এটা এন্দাতে তিন
তো আজকে যত মালপত্র যেখানে যা আছে সব কিছু আজকে হলো গুছিয়ে রাখবো, আমরা সব র্যাপিং করে রাখবো। তো তার জন্য সবাই কাজে খুব ব্যস্ত। আর আমাদের মালপত্র অতিরিক্ত কেনা হয়ে গেছে।